মাশাআল্লাহ, মাছটি কাছাকাছি চলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সামনে দেখতে পাচ্ছি একটি মাছ হিট হয়েছে গাজীপুরের এই বড়চালা গ্রামে রুহুল আমিন ভাইয়ের পুকুরে। তেরো হাজার টাকা টিকিটে মাছ শিকার চলছে। এই তেরো হাজার টিকিটে আমাদের এই বড় ভাই একটি মাছ হিট করেছেন। আমরা দেখতে পাচ্ছি মাছটি নিয়ে প্রচুর শক্তি করছেন, অনেক হইহাল্লা হচ্ছে। যেহেতু প্রচুর শক্তি করছে, আমরা ধারণা করছি বিশাল আকৃতির মাছ হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
ভাই সাত আট খেয়াল করেন,
ভাই সমস্যা হয়। গেছে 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 গেছে, বারো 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 তেরো খেয়াল করেন।
আলামিন ভাই, আলামিন ভাই, উড়াই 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 উড়াই।
টাইনার একটু
এ ফজলু ভাই দেখা টাইনা রাখেন,
টাইনার হ, টাইনার হ। এই যে দুইটা কান হইতাছে কাছাকাছি। এই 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 লাগলো।
দেখেন দেখেন,
এই ভাই টাইনা টাইনা টাইনা, এই লাগ তুলে দেন।
হ্যালো কোলাই আরে ওইটা ওই দুইটা মাছ একটা
এই দুইটা মাছ এখন এরা প্রথম হিট করছে।
টাইনা রাখেন,
টাইনা টাইনা রাখো।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে খেলছেন শিকারী।
কেন মাছ রাখছে মামুর, টাইনা রাখেন, টাইনা রাখেন,
পুকুরের আরেক পাশে চলে যাচ্ছে।
টাইনা রাখেন, উড়াইবেন পরে, এটা সেবে রাখেন।
প্রচুর দর্শক আছে যারা এই মাছটি দেখার অপেক্ষা করছেন।
কাতল
মাশাআল্লাহ, বিশাল বড় আকৃতির একটি মাছ বেঁধেছে। দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা।
এই হোক না কাতল হয়েছে।
মাছটি অল্প একটু উপরে ভেসে উঠেছে।
হ্যাঁ না, এক পা একটু পিছিয়ে ফিরে আসি, ইয়ে করেন, পিছিয়ে আগে আসেন,
কয় নিমি গড়িয়ে কথা কইতাছে,
আস্তে আস্তে খেলুক, নিজে বেরিয়ে আস্তে আস্তে, টানার দরকার নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ একটি মাছ।
হেটা কোথায় লইব,
ওইটা
মাছের টানে ছিপটি বাঁকা হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় আকৃতির একটি কাতল মাছ।
কাতল কাতল।
কাতল ধরন লাগবে বুঝলি,
এই
দেখা যাক মাছটি ক্যাচিং করতে পারে কিনা।
গোড়াটা কি করে দশের বাড়িটা অল্প একটু রুটি বানাই দেখ।
কি করবো আর চেষ্টা কম করছি, ইন্টারেস্টে
গোড়ার বাড়িটা কলিতে রাখা এটি সবটি নিচে না হোক, তারপরে বাড়িটা দাও।
গড়া মারিয়ে দিছে কিন্তু আনলা কে রে রে
আসবো আসবো, পারবো না, উঠায় পড়ে নামবো।
তুলা দিতাছি, তুলাটা দেওয়ার সময় লই।
না না পরে করবো।
মাশাআল্লাহ,
পুরো কেন পুরো কানুন কানুন তাক তাক
মাশাআল্লাহ,
না, দুই লোক আছে, দুই লোক।
দারুণ একটি মাছ হিট হয়ে গেছে। মাছটি কাছাকাছি চলে এসেছে, মাছটি ক্যাচিং করার জন্য চেষ্টা করছেন। দেখা যাক, মাছের টানে ছিপ বাঁকা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছের টানে ছিপটা কতটুকু বাঁকা হয়ে গেছে।
কাম পাচ্ছে আমরা ঘুরে ঘুরে থুয়ে দিছি, এই তারিখ কাম বাজে নাই
আসলে খুবই
এইটা এইটার কোনো কথা না,
আর তো ঘুরাই পারো নাই।
সুন্দর একটি মাছ।
আমি তো ইন্দ্রাই
কেন কম নিচে আমি থুইছি এটাই না কাটতা থুয়ে পারো।
না, আরো দর্শক আছে।
না না, আবার যাইব না।
দশ টাকা তো আমার বিড়ি খাইলে তো কমই
না না, আমি তো রাখছি।
মাছটি কোনোভাবে কাছে আনতে পারছে না,
কইলাম কাটতো হয়ে গেল রুই হইলো
করা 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 কর।
কারণ মাছটি বড় আকৃতির কাতল মাছ, যার কারণে একটু শক্তি করছে।
আর এমনি যাইস না কর।
ও বাবারে,
কাতলাই বিকালে আমারই লাগান লাগবে বুঝছি।
মাছটি কোনোভাবে কাছে আসছে না।
যাইস না, এমনি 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 এমনি।
শিকারী তার দক্ষতা কাজে লাগিয়ে চেষ্টা করছেন মাছটিকে কাছে ভিড়ানোর জন্য।
সেই করে টাটার বানানো লাগবে। ও
আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারি কিনা।
তুই নাকি দিয়া
কইলাম না কইলাম কাতলা হয়ে গেল রুই।
আরে মাশাআল্লাহ,
ওই পারে ওই পারে
বিশাল মাছ, বিশাল মাছ,
কাতল কাতল
বিশাল আকৃতির একটি কাতল মাছ ধরা পড়েছে ভাইয়ের বড়শিতে। আজকের খেলাটি চলছে গাজীপুরের বড়চালা গ্রামে রুহুল ভাইয়ের পুকুরে। আমরা মাছটিকে অল্প একটু দেখতে পেয়েছি, সম্ভবত এটি কাতল মাছ, বিশাল কাতল মাছ।
ইঙ্গি লইল মুখে
বড় ভাই
যদি থাকতে থাকলে যাতা দিন আজকে আমার দশ
ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওই দলি করা সবুজ একটা এবার তো সাইডটা বাইক দিচ্ছে মানুষ টাঙ্গু বানাইছে ডেঙ্গা বিশাল বড় পানি তো বুক সমান না কোমর সমান মাছ একটা দূর দেয় এত দূরে মাছ আনা খুব আর অতিরিক্ত রোদ আছে এখানে গেলে ধরা খাওয়া মাছ পানি তিনটা পয়সা করে ধরা খাইলা
কর করা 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 কর। যাইস না।
আইবো অল্প করি আর সময় নেব।
এবার হিসাবে তিন বাইশ নম্বর বাইশ বাবাই বালা, ওই বাইরে তিন চারটা বাই হয় তৃতীয় বাইশ বাবাই বালা, প্রথম বাইশ হয় তিন চারটা বাই হয় সুদাকে আমার টেয়ারি দেবো সব জায়গায় তৃতীয় বাইশ পাই না একটা গাড়ি।
হ্যাঁ, তো দুইটা দেবে না।
কাকুটা সামনে কাকু লই লই লইব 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 ছয় নম্বর মাই হিট করেন না।
মাছ একটা মাছ একটা কম কম পাইলাম আমার একটা ভালো লাগছে চুরানো করছি রই দেন কেমন
না, উড়ে হেলেছি আমি, হেলে উড়ে হেলি। ওই আর লাগবো আর ঠিক করতে নাই। হ্যাঁ, কাজ লাগাইলে বয়া দিবা।
এই হলদি আইছে কলিলের বড় বেচে নাকি?
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছেন।
ধন্যবাদ, thank you.
মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটি কাতল মাছ। মাশাআল্লাহ।